এই মেলা শুধু কেনা বেচা নয়, এটা আমাদের সংস্কৃতি, আনন্দ আর উৎসবের প্রতিচ্ছবি। চলুন ঘুরে দেখি মেলার প্রতিটি স্টল। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের নিয়ে চলেছি এমন এক জায়গায় যেখানে ফ্যাশন, প্রযুক্তি, খাদ্য, সংস্কৃতি আর উদ্বোধনের মিলন মেলা। বছরের সবচেয়ে বড়, সবচেয়ে জমজমাট আয়োজন কটিয়াদী শিল্প ও পণ্য বিনোদন মেলা। এটাই প্রথম মেলা কটিয়াদিতে। আশা করা যাচ্ছে প্রতি বছর এই মেলাটি হতে পারে। এই মেলাটির এখানেই আপনি একসঙ্গে দেখতে পাবেন বিভিন্ন জায়গা থেকে আসা প্রায় শতাধিক স্টল এবং দোকান, যারা নিয়ে এসেছে তাদের সেরা পণ্য, সর্বশেষ প্রযুক্তি আর নজর কাড়া অফার। শুধু কেনাকাটাই নয়, এই মেলায় আছে শেখার, জানার, এমনকি মজা করার অসংখ্য সুযোগ। হয়ে উঠেছে এলাকার মানুষের মিলন মেলা। এখানে আছে স্থানীয় ব্যবসায়ীদের বিভিন্ন ধরনের পণ্য, থ্রি পিস, শাড়ি, গৃহস্থালির জিনিসপত্র, খেলনা, প্রসাধনী, হস্তশিল্প এবং আরো অনেক কিছু আছে। খাবারের গন্ধে মন মাতানো ফুডকার্ট আছে, রাইড, নাগরদোলা আর ছোটদের জন্য নানা রকমের খেলা। এই অ্যাডটি শুধুমাত্র আপুদের জন্য, ভাইয়ারা চাইলে এই অ্যাডটি স্কিপ করতে পারেন। আমার পেজে যে আপুরা আছেন, অনেকে আছেন অনলাইনে প্রোডাক্ট অর্ডার করেন, সেক্ষেত্রে আমি যে পেজটি মেনশন করে দিয়েছি এই পেজে পেয়ে যাচ্ছেন Chinese cosmetics and Korean, Thailand, Japanese সাজগুজের জন্য যা যা লাগে সবকিছুই আপনারা এই পেজে পেয়ে যাচ্ছেন। অলওয়েজ আপনারা সবকিছু পেয়ে যাচ্ছেন এই পেজে, এবং এই পেজের ওনার সে নিজেই শিপমেন্ট নিয়ে থাকে। সো সেক্ষেত্রে আপনারা এখানে ইন্ডিয়ান শাড়ি সহ বিভিন্ন ধরনের ড্রেস আপ পেয়ে যাচ্ছেন এই পেজ থেকে। সো যাদের প্রোডাক্ট লাগে তারা অবশ্যই এই পেজটিতে নক করতে পারেন। আমি পেজটির লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব।
শুধু পণ্যই না, এখানে আছে হাসি, গল্প, গান আর ভালোবাসার চেনা গন্ধ। মেলাটি শুরু হয়েছে আঠারোই মে থেকে, থাকবে পুরো মাস জুড়ে। তো আর দেরি কিসের, আপু এন্ড ভাইয়ারা আপনাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে আজই চলে যান। তো যাই হোক, এই ছিল আমার চোখে দেখা কটিয়াদী শিল্প ও পণ্য বিনোদন মেলার কিছু মুহূর্ত। এই মেলাতে যারা এখনো আসেননি, সময় থাকলে একবার ঘুরে আসুন। আর যারা এসেছেন কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো এবারের মেলা। ভিডিওটি পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক দিন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন। তো চলুন দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।